প্রয়াত হলেন Tripura বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সামাজিক মাধ্যমে এই কথা নিশ্চিত করেছেন খোদ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি প্রয়াত অধ্যক্ষের পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানিয়েছেন। গত 8 আগস্ট অসুস্থ হয়েছিলেন তিনি। পরবর্তী সময় তাকে বহির্রাজ্যে নেওয়া হয়। তখন থেকে সেখানেই চিকিৎসাধীন ছিলেন অধ্যক্ষ। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, গত বৃহস্পতিবার সকাল থেকেই তিনি সুস্থ ছিলেন, কিন্তু দুপুর 2টা নাগাদ আচমকা অসুস্থ হয়ে পড়েন। তারপর শুক্রবার ভোরে মৃত্যু হয় অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, শনিবার বেঙ্গালুরু থেকে সকাল 9টার বিমানে আগরতলায় আনা হবে মরদেহ। রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, আজ সরকারি ছুটি থাকবে। শুক্রবার থেকে 28 ডিসেম্বর পর্যন্ত 3 দিন রাজ্য জুড়ে রাষ্ট্রীয় শোক পালন করা হবে। এই সময়কালে রাজ্য জুড়ে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে।
আমাদের Tripura গভর্নমেন্টের তরফ থেকে আমরা যে স্টেট মর্নিং আমরা ঘোষণা করেছি এবং একদিনের ছুটি, আজকের দিনের ছুটি ঘোষণা এবং 3 দিন সমানে হাফ মাস্ট যে ফ্ল্যাগ সেটা থাকবে। এবং আমি যা খবর নিলাম যে আজকে তো আসার সুযোগ নেই, ওনার ডেড বডি কালকে 9টার সময় ডাইরেক্ট ফ্লাইটে খুব সম্ভব এখানে আসবে। তো সেই সব বিষয়ে আমি খবর রাখছি এবং সেইভাবে যারা আমাদের অফিসাররা আছেন তাদেরকেও আমি ডিরেকশনও দিয়েছি। সত্যি একটা বড় লস হয়ে গেল আমাদের জন্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.